আলেম ওলামা যেখানে আমরা থাকবো, নারে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আসুন, আজকে আমরা আলেম ওলামাকে শুধু জিজ্ঞাসা করি, কোন মাসলা নিয়ে গন্ডগোল হয়েছে, ঝামেলা বাজছে, হুজুরক দেখলে মাসলার কথা জিজ্ঞাসা করি। ওই যে আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে, ঈদ দেখলে লোক, নাপিত দেখলে নোক, এরকম কথা বলি না ভাই? তো হুজুর দেখলে খালি মাসলা জিজ্ঞাসা করে। কি জিজ্ঞাসা করে? ওই মানে না, কিন্তু মাসলা জিজ্ঞাসা করে। তো ইমাম আবু হানিফার সময় একটা ঘটনা আসছে কিতাবের মধ্যে, লাআল্লাকুম তুরহামুন ফাত্তাবিউহু, এই কোরআনকে যে অনুসরণ অনুকরণ করতে হবে, ওয়াত্তাকু, আল্লাহকে যে ভয় করতে হবে, এই জন্য আমরা অগ্রগামী হই না। এই জন্য আমি কোনোদিন জিজ্ঞাসা করি না, মানুষের কাছে গল্প দেই যে আমার ছেলেটা ম্যাজিস্ট্রেট হয়েছে, আমার ছেলেটা বড় ডাক্তার হয়েছে, বড় ইঞ্জিনিয়ার হয়েছে, আমার ছেলেটা মাসে দুই লক্ষ টাকা ইনকাম করে, আমার ছেলে পাঁচ লক্ষ টাকা ইনকাম করে। কোনোদিন বলি না যে হুজুর আমার ছেলেটা নামাজ পড়ে না, হুজুর একটু দেখা হলে দয়া করে একটু ছেলেকে একটু বুঝাবেন, হুজুর আমার ছেলের জন্য একটু দোয়া চাই হুজুর। এই কথা কোনোদিন বলে না যে আমার ছেলেটা নামাজি হোক। কথা কি বোঝা আসছে? ওই ছেলে যখন টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা হয়, বৌসল পেয়ে যায়, তখন কিন্তু অনেক সময় বাপ মাকে ভুলে যায়। এরকম সমাজে আমরা অহরহ দেখছি না ভাই? অহরহ দেখছি। সম্মানিত ভাইরা, তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সময় একটা ঘটনা। ঘটনাটা হলো, একটা লোক ছাগল পালতো। জোরে বলেন কি পালতো? আর কুকুর পালতো। আমাদের অনেকের বাড়িতে কিন্তু ছাগল কুকুর থাকে, থাকে না ভাই? ভাত খাওয়ার পরে এক মুঠ ভাত অন্তত কুকুরের কাছে দেই, দেখবেন ওই কুকুর কিন্তু ওই খাবার খেয়ে কি করে না, না শুকরে যায় না, ওই বাড়ি ওই বাড়িতেই থাকে, রাত জেগে পাহারা দেয়। নতুন আনাগোনা হলে, নতুন মানুষের আনাগোনা হলে, নতুন কেউ আসলে কি করে, তাকে তাড়া করে, ঠিক কিনা বলেন? আবার বাড়িওয়ালা যদি বলে একবার যে ওই আমার বন্ধু হয়, ওই আমার আত্মীয় হয়, এই চুপ থাক, কুকুর আর ভোগে। কুকুরের যে কৃতজ্ঞতা আছে, মানুষের এই কৃতজ্ঞতা কিন্তু মানুষের মধ্যে বিরাজ করছে না। কথা বলেন ঠিক কিনা? মাল্লাম ইয়াশকুরুল্লাহ ওয়ালাম ইয়াশকুরুন নাস, মাল্লাম ইয়াশকুরুল্লাহ ওয়ালাম ইয়াশকুরুন নাস, যে মানুষেরা মানুষের কৃতজ্ঞ বোধ হয় না, সেই মানুষ আল্লাহর শুকরিয়া শুকুরগুজারি বান্দা হতে। এই জন্য আমরা মানুষ যদি আমাদের কোনো উপকারে আসে, তাহলে আমরা চেষ্টা করব মানুষের কল্যাণে নিজেদেরকে সর্বদা নিবেদিত থাকা, রাখা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরার, সময় যেহেতু অল্প, অল্প সময়ে স্বল্প কথায় যে কথাটা আপনাদের সামনে আমি বলতে চাই, ইমাম আবু হানিফার কাছে প্রশ্ন গেছে, ওই যে যে লোকটা ছাগল পালে আর কুকুর পালে, ঘটনা কোনো ঘটনাক্রমে হয়তো এটা আল্লাহর কুদরত, যে ছাগ ওর বাড়িতে যে ছাগি ছিল, ওই ছাগির পেট থেকে একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চার মুখের দিকটা কুকুরের সাইজ আর পিছনের দিকটা হলো ছাগলের মতো। জোরে কোন আল্লাহু এরকম হচ্ছে না ভাই? ঘোড়ার পেট থেকে হচ্ছে, তারপরে আপনার হাতির বাচ্চা হচ্ছে, এরকম মহিষের বাচ্চা হচ্ছে, গরুর বাচ্চা হচ্ছে, মানে কেমন যেন একটা এরকম আমরা দেখতেছি না ভাই, দেখতেছি না? তো এই যে ছাগলের বাচ্চা হচ্ছে, এই ছাগলের বাচ্চাটাকে পেলে বসে বড় করছে। যখন এক বছর পার হয়ে গেছে বয়স, এখন অনেক মানুষ অনেক ধরনের কথা বলে। এখন কেউ বলে এটা খাওয়া যাবে, কেউ বলে খাওয়া যাবে না, কারণ ছাগলের প্রথম মুখের দিকটার সাইজ হয়েছে কুকুরের মতো। জোরে বলেন কার মতো? কুকুরের মতো হয়েছে। আর পিছনের সাইডটা হয়েছে ছাগলের মতো। এখন ওই খাবে না জবাই করে পুতায় রাখবে, এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আসছে। এলাকার কম বেশি যারা কম জাননেওয়ালা এরকম অনেক হুজুরকে জিজ্ঞাসা করছে, কিন্তু কেউ সমাধান দিতে পারে। ঘটনাক্রমে এই ঘটনাটা নিয়ে, এই বিষয়টা নিয়ে হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দরবারে যখন যাওয়া হলো, ইমাম আবু হানিফা বলছেন যে তুমি একটা কাজ করবা। ইমাম আবু হানিফা সমাধান দিচ্ছেন, একটা কাজ করবা। কি সেই কাজ? কাজটা হলো তুমি ওই ছাগলের এক জায়গায় একটা খুঁটিতে বেঁধে রাখবা, মানে খুঁটিতে বাঁধার পরে খুঁটির থেকে ডানে বামে দুই সাইডে এক জায়গা দিবা ঘাস, কি দিবা? আর এক সাইডে দিবা গোস্ত, কি দিবা? গোস্ত দিবা। এখন এই ঘাস আর গোস্ত দেওয়ার পরে যদি ছাগলটা শুধু ঘাস খায়, মানে ওই বাচ্চাটা যদি শুধু ঘাস খায়, তাহলে বুঝবা যে এটা ছাগল, জবাই করে তুমি খেতে। আর ওই ছাগলটা যদি ঘাসের প্রতি লোভ না করে গোস্তের দিকে তার লোভ থাকে, এই গোস্ত খেলে তাহলে বুঝে নিবা যে ওটা কুকুর, ওটা জবাই করে খাওয়া জায়েজ হবে। আমার ভাইরা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কোরআনকে অনুসরণ অনুকরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের ফকিহ, দ্বীনের ম্যাজিস্ট্রেট, দ্বীনের বিচারক, দ্বীনের হাকাম বানায়াছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন এই ফায়সালা দিলেন, ফায়সালা মোতাবেক যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে দেখা গেল ওই যখন এক সাইডে যখন ঘাস আর এক সাইডে গোস্ত দেওয়া হয়েছে, ছাগলটা ঘাসও খেয়েছে গোস্তও খেয়েছে, সমস্যা বাড়ছে না কমছে? এখন সমাধান কি করবি? মহা বিপদ দেখা গেল না? ছাগল ঘাসও খাইছে গোস্ত খাইছে, আর কি ফায়সালা হবে? আর এক মুহূর্ত দেরি করে নাই, দেরি না করে তখন ইমাম আবু হানিফার দরবারে গেলেন। যখন ইমাম আবু হানিফা তখন বলে দিলেন, শোনো তুমি এবারে এই বিষয়গুলো বলছে, বলার পরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সমাধান দিয়েছেন, তুমি এবারে বাড়িতে যায়া একটা বেয়াত নিবা। জোরে বলেন কি নিবা? লাঠি নিবা। এরকম আমাদের সমাজে মানুষ আছে কুফুরির সাথেও জড়িত থাকে, ইসলামের ভিতরেও দাখিল থাকে, এরকম লোক আছে না নাই? কিছু ইসলাম মানে কিছু অন্য ধর্মের দিকে দৌড়ায়, এরকম লোক আছে না?
এই জন্য কি করতে হবে? ইসলামী হুকুমাত যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে, হয় তুমি সলিড মুসলমান হও, না হলে তুমি একদিকে চলে যাও, তোমাকে কেউ ধরে বাঁধা রাখবে। আপনি কোরআনের মুসলমান দাবিও করবেন, কোরআন মানবেন না। মুসলিম দাবি করবেন, পরিবারের মধ্যে কোরআন মানবেন না। মুসলিম দাবি করবেন, আপনার ছেলের নীতিতে কোরআন মানবেন না। মুসলিম দাবি করবেন, আপনার বিবির নীতিতে কোরআন মানবেন না। মুসলিম দাবি করবেন, আপনার মেম্বার নীতিতে কোরআন মানবেন না। মুসলিম দাবি করবেন, আপনার চেয়ারম্যান নীতিতে কোরআন মানবেন না। আপ মুসলিম দাবি করবেন, আপনার এমপি নীতিতে কোরআন মানবেন না। মুসলিম দাবি করবেন, আপনার রাষ্ট্রনীতিতে কোরআন মানবেন না। ওই রকম মুসলমানের আমাদের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরাম, কোরআন যদি আসে, কোরআন কোরআনের রহমত, আল্লাহর রহমত পাওয়ার জন্য শর্ত দুটো, যে শর্তের উপর ডিপেন্ড করে আজকের আলোচনা চলছে। আলোচনার এক নম্বর শর্ত বলেছি, ফাত্তাবিউহু, এই কোরআনকে অনুসরণ করতে হবে। কাকে অনুসরণ করতে হবে? এই কোরআনকে অনুসরণ করতে হবে। তারপরে শুধু অনুসরণ করলে হবে না, আপনি কোরআনও মানবেন আবার দুর্নীতি করবেন, কোরআনও মানবেন চুরি করবেন, কোরআনও মানবেন জেনাও করবেন। এই জন্য আল্লাহ পরের আয়াতে, এই আয়াতের পরের অংশে বলছে ওয়াত্তাকু, ভয় করতে হবে কাকে? সম্মানিত ভাইরা, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ বলছেন, বাড়িতে যাই এবারে ডাঙ্গা লাগাও, এমন ডাং মারবা যাতে ওটা যেন চিৎকার পারে। যদি ওটা কুকুরের মতো চিৎকার পারে তাহলে বুঝে নিবে এটা কুকুরের ছানা। আর যদি এটা ছাগলের মতো ভ্যা ভ্যা করে তাহলে বুঝে নিবেন এটা হলো ছাগলের। যদি ছাগলের মতো ভ্যা ভ্যা করে তাহলে তুমি ওটা জবাই করে খেতে পারবা। আর যদি কুকুরের মতো ঘেউ ঘেউ করে, কুকুরের বাচ্চার মতো চিল্লা পাল্লা করে, তাহলে তুমি ওটা খেতে পারবা। সম্মানিত ভাইরা, অনেক লোভী মানুষ আছে আমাদের জীবনে। আমাদের, আমি হুজুর বলে যে আমার মধ্যে লোভ নাই তা নয়, আমার মধ্যে কিন্তু লোভ আছে। আজকের একটা ঘটনা বলি। সকালবেলা জানেন আমার ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সকালবেলা এসে দেখি কসকসা পাঁচশো টাকা লোড করে আছে। কয় টাকা? এখন আমার মধ্যে চিন্তা হচ্ছে, আজকে কামই শেষ, বাড়ি সারাদিনের কামাই হয়ে গেছে। টাকাটা পকেটে রেখে দিলাম। দিয়া চিন্তা করলাম ইসলামের বিধান কি, মাথার ভিতরে আমার ভিতরে কাজ হচ্ছে। ইসলামের বিধান হলো, আমরা জানি না তো, এরকম আমরা অনেক সময় কি করি, নিয়ে পকেটে তুলে রাখি। অনেকে আবার বলে যে তুলে নেওয়া ঠিক হবে না, তুলে নেওয়া বিপদ। অনেকে আবার ফতুয়া জারি করছে যে যদি এক টাকা পরে পাও তাহলে ওই এক টাকার সাথে আরো এক টাকা যোগ করে দুই টাকা দেওয়া লাগবে। তাহলে আমি এখন পাঁচশো টাকা মানে ছয়শো টাকা পাইছি আর কি, ওর ভিতরে আরো একশো টাকা ছিল, তাহলে ছয়শো টাকা আমি তুলে নিলাম। নেওয়ার পরে এখন আমাকে দেওয়া লাগবে কয়শো টাকা ভাই? এখন হুজুরের কামাই কম, কি বলেন, বারোশো টাকা দেওয়া কি সম্ভব? তো যাই হোক, আমি এখন চিন্তা করলাম কি করা যায়। তা আমি চিন্তা করলাম যে আমার পাশের দুই দোকানদারকে বলি, পাশের দুই ভাইদেরকে বলি, তো ওই যে আমাদের সোনালী প্যালেস, সোনালী ফসল, তৈবর হাজি সাহেব আছেন, অনেক ভাইরা ছিলেন, যেহেতু পাশের গ্রাম, কি বলে। তো আমি আগে ওই মজিদ ভাইকে, আব্দুল মজিদ ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই এরকম ঘটনা, তা আপনার কারো পড়ছে নাকি? তো বলতেছে ভাই কি, আমি আগে বলছি কিছু হারাইছে নাকি? তো বলছে কি হারাইছে ভাই বলেন। তো আমি বললাম যে টাকা পয়সা পারে। তো কত কয় টাকা? আমি আমি যদি বলি তাহলে যদি আপনি বলেন যে আমার টাকা, কয় আরে ভাই না নিব না, আমার নয় তো। তো বলতেছে ভাই হয়তো কেউ বিছন নিবার যাইয়া, তো আপনাদের এলাকার যদি কেউ যেয়ে থাকে, যদি যথাযথ প্রমাণ দিতে পারে যে আমার একটি টাকা এই এই টাকা ছিল, তাহলে আমি দিয়ে দিব ইনশা। এখন যদি এই গারাক যদি না পাওয়া যায়, মানে এই টাকাওয়ালাকে যদি না পাওয়া যায়, তাহলে ইসলামের বিধান কি? ইসলামের বিধান হলো যে আপনি এক টাকা পেয়েছেন, ওই এক টাকা আপনাকে অন্তত কিছুদিন, কেউ বলেছেন তিন দিন, কেউ বলেছেন সাত দিন, কেউ বলেছেন এক মাস, কেউ বলেছেন এক বছর প্রয়োজন, তো আপনার কাছে ওটা সংরক্ষিত রাখতে হবে যদি ওর গ্রাহক না পাওয়া যায়। যাই হোক, এরকম মতান্তর আছে। আপনি কি করবেন, ওই টাকাটা রেখে দিবেন, যদি গ্রাহক পাওয়া যায় যথাযথ যথাযথ উপযুক্ত প্রমাণ দিয়ে সেটাকে সে কি করবে, নিয়ে নিবে। আর যদি না পান তাহলে কি করবেন, ওটা আল্লাহর ওয়াস্তে আপনি খরচ করে দিবেন। তবে আপনি খরচ করবেন এই শর্তে, কোন শর্তে? যে আমি এই ছয়শো টাকা পেয়েছি, এই এক টাকা পেয়েছি, এটা আমি দান করে দিলাম আল্লাহর ওয়াস্তে। কার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। যদি কোনোদিন কোনো কারণে কোনোভাবে কোনো কালভেদে যদি আমার জীবন দশায় কেউ যদি এরকম এই টাকার দাবি নিয়ে প্রমাণ দিয়া আসে, তাহলে আমি আবার তার টাকা তাকে ফেরত দিব। যেটা দান হলো হলো, আলহামদুলিল্লাহ বলেন। ইসলামের বিধান কি খারাপ না ভালো, উত্তম না নর্মাল? তো সেই ইসলাম, এই উত্তমের কথা বলেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ বলেছেন যে ইন্না আনজালনাহু, নিশ্চয়ই আমি এটা নাজিল করেছি মুবারক, বরকতপূর্ণ করে। আল্লাহু আকবার বলেন। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, প্রধান মেহমানের আগমন, নারে তাকবীর। সম্মানিত ভাইরা, তো আল্লাহ পাক আল্লাহর রহমত, লাআল্লাকুম তুরহামুন, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে শর্ত হলো দুটা। ধরে বলেন কয়টা? একটা হলো কি, ফাত্তাবিউহু, এই কোরআনকে ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে সব জায়গায়। কোন জায়গায়? কোন জায়গায়? দুই এক ভাই বলতেছেন মনে হয় রাগ করে আছেন নাকি? সব জায়গায় অনুসরণ করতে হবে। আর ওয়াত্তাকু, শুধু অনুসরণ করলে হবে না যে আমি কোরআন জানি, মদিনার ইসলাম দেয় এবারে বাংলাদেশ কায়েম হবে ইনশা, কি বলেন? কিন্তু আমি চুরি বাটপারি দুর্নীতি এইগুলো করবো, এরকম হলে হবে? ওয়াত্তাকু, ভয় করতে হবে কাকে? ওই আল্লাহকে যদি ভয় করি, এই দুটা সত্য যদি আমরা পূরণ করি, লাআল্লাকুম তুরহামুন। আমি যে ওই যে যুদ্ধের কিছু কাহিনী উপস্থাপন করতে চাইছিলাম, কিন্তু আমি সময়ের সাপেক্ষে উপস্থাপনে যেতে পারলাম না। আমাদের সাহায্যকারী কে? বদর যুদ্ধে এক হাজার লোক, কিন্তু মুনাফিক এক ধরনের কেটে পড়লো, মুসলমানের পক্ষে থাকলো মাত্র তিনশো কয়জন? সংখ্যা দিয়া বিজয় বিজয় হবে না, বিজয় হবে কার হাতে? বিজয় দিবেন কে? তো কেটে পড়লো, মুসলমানের মন আরো ভেঙে গেল। ওরা মানে কুরাইশ বাহিনী, কাফের বাহিনীরা হলো এক হাজার, এর মধ্যে সাতশো জন হলো অশ্ব আরোহী, সাতশো তরোয়াল, সাতশো ঘোড়া, আর মুসলমানের মাত্র দুটা ঘোড়া, দুটা তলোয়ার। কয়টা ঘোড়া ভাই? আর ওরকে কত? আর ওরা প্রশিক্ষণ প্রাপ্ত যোদ্ধা, কিন্তু বিজয় দিয়েছেন কে? আল্লাহর রহমতের ফেরেশতা। আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা নাজিল করে সেই বদর প্রান্তের বিজয় দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। তো বিজয় আসবে তাকওয়ার ভিত্তিতে। আর লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ এই যে আসতেছে কিছুদিন পরে রোজা, আল্লাহ পাক আমাদেরকে যেন কোরআন হাদিস বুঝে আগামীর দেশ, জাতি, মানবতা, আমাদের পারিবারিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে সব জায়গায় আল্লাহর কোরআন মেনে আমরা যেন দিনের পথে অটুট থেকে বাকি জিন্দিগি পাড়ি দিতে পারি, এবং এই কোরআন যাতে আমাদের পক্ষে কিয়ামতের ময়দানে যে হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, আর একটা আয়াত তেলাওয়াত করেছিলাম যেখানে আমি যেতেই পারলাম না, আল্লাহ পাক যেন এই কোরআন এমনভাবে আমল করার তৌফিক দেন যাতে করে কিয়ামতের ময়দানে যাতে আমরা এই কোরআন আমাদের পক্ষে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যায়। জোরে কোন আমিন। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আটচল্লিশতম অধিবেশনের তাফসীর কোরআন মাহফিলে।